নমস্কার বন্ধুরা, Chhotomar Rannaghar সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা ভালো আছেন। আজকে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন স্যুপ। আমরা অনেকেই চিকেন স্যুপ খেতে ভালোবাসি, তবে চলুন দেখে নেওয়া যাক চিকেন স্যুপ আমি কিভাবে বানাই। চিকেন স্যুপ বানানোর জন্য এখানে আমি রসুন, আদা বাটা আর গোলমরিচের গুঁড়ো, লবণ, একটা বাটার ছোট্ট আর কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে আমি 100 গ্রাম চিকেন কিমা নিয়েছি আর ক্যাপসিকাম আর গাজর নিয়েছি। ছোট্ট বিনস কলাই নিয়েছি টুকরো করে কেটে, আর পেঁয়াজকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর যেটা লাগবে আমার একটা ডিম লাগবে। কড়াইতে বাটার দিয়ে আমি সমস্ত সবজি, রসুন, আদা, কাঁচা লঙ্কা, চিকেন সব দিয়ে দিলাম। হালকা করে ফ্রাই করে নেব, খুব বেশি ভাজবো না, জাস্ট 2 থেকে 3 মিনিট ভাজলেই হয়ে যাবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার 2 কাপ মতো জল দিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার জন্য 5 থেকে 7 মিনিট চাপা দিয়ে দিলাম। এদিকে অন্য একটি পাত্রে 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে রেখে দিলাম আর একটা ডিমকে ফাটিয়ে নিয়েছি। ডিমের কুসুমটা দেব না, শুধু সাদা অংশটা আমি দেব। আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, চিকেন সবজি সবই সিদ্ধ হয়ে গেছে। এবার এই স্যুপের মধ্যে আমি ডিমটা দিয়ে দেব, ডিমের সাদা অংশটা দেব আর হালকা হাতে নাড়তে থাকব। ঠিক একইভাবে আমি যখন কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দেব আর সমানে নাড়তে থাকব, নালে তলায় জমাট বাঁধা হয়ে যাবে। অল্প অল্প করে দিতে থাকবো আর নাড়তে থাকবো।
এবারে আমি 2 চামচ মতো গোলমরিচের গুঁড়ো দেব। বেশিক্ষণ ফোটাবো না আর, জাস্ট 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নেব। বেশি ঘন লাগলে আপনারা এর মধ্যে জল গরম দিতে পারেন 1 কাপ। এটা খুবই সুস্বাদু আর স্বাস্থ্যকর, ছোট থেকে বড় সকলেই খেতে পারবে। এটা বানানো খুবই সহজ। পরিমাণ মতো লবণটা দেবেন। এইভাবে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, চিকেন স্যুপ খেতে দারুণ লাগে। গরম গরম এক বাটি চিকেন স্যুপ হলে সকলেই খুবই খুশি হয়ে যাবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।